শুধু শিক্ষকতায় নয়, এবার অন্যান্য ক্যারিকুলাম অ্যাক্টিভিটিতে জঙ্গলমহলের ছেলেমেয়েরা মান বাড়াচ্ছে পশ্চিম মেদিনীপুর জেলা। এরকমই এক ক্যারাটে প্রতিযোগিতায় gold medal পেয়ে জেলার নাম উজ্জ্বল করল মেদিনীপুরের 7 বছরের খুদে Trinabh দাস। ঘটনাক্রমে জানা যায়, গত 26শে জুলাই থেকে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত হয় 3 দিন ব্যাপী আন্তর্জাতিক অষ্টম ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2024, যে প্রতিযোগিতায় দেশ বিদেশ সহ প্রায় 7000 প্রতিযোগী অংশগ্রহণ করে। এই প্রতিযোগিতায় মেদিনীপুরের মোট 18 জন প্রতিযোগী অংশগ্রহণ করেছিল, যার মধ্যে মেদিনীপুর শহরের শিক্ষক Anirban দাসের 7 বছরের ছেলে Trinabh দাস গোল্ড পেয়ে জেলার নাম উজ্জ্বল করল। মূলত অনূর্ধ্ব 13 কাতা প্রতিযোগিতায় সে প্রথম হয়, gold medal পায়। সে পেছনে ফেলে দেয় দেশ বিদেশের অংশগ্রহণ করা প্রায় 7000 প্রতিযোগীকে, যে ঘটনায় খুশির হাওয়া জেলা জুড়ে। মূলত এই Trinabh মেদিনীপুর শহরের মাউন্ট লিটেরা জি স্কুলের ক্লাস 2 এর ছাত্র। বছরখানেক ধরে সে ক্যারাটে শিখছে স্থানীয় ক্যারাটে শিক্ষক নিত্যানন্দ পালের কাছে। প্রতিযোগিতা শুরু হওয়ার আগে হঠাৎ এই একদিন রাতের বেলায় মা বাবার সঙ্গে খেলতে খেলতে Trinabh জানায়, তার শিক্ষক তাকে বলেছে আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় অংশ নিতে। ছেলের এই অগোছালো কথা এবং বায়নাতে বাবা মা রাজি হয়ে যায় এবং রাতারাতি তারা হাজির হয় কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। কিন্তু সেখানে Trinabh সবাইকে হারিয়ে দিয়ে রীতিমতো চ্যাম্পিয়ন হয়ে ওঠে। গলায় ঝুলিয়ে দেওয়া হয় gold medal. এই খুশিতে উৎফুল্ল ছোট্ট Trinabh সহ তার বাবা মা, কোচ ও তার আত্মীয় জনেরা। যদিও চ্যাম্পিয়নশিপের অনুষ্ঠান শেষ হতে বাড়ি ফিরলে তাকে শুভেচ্ছা জানায় তার বন্ধু বান্ধব, স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ পাড়া প্রতিবেশীরা।
আমাদেরকে বলেছিলেন একদিন রাত্রেবেলা। তো বলার পর আমরা ভাবলাম কি বলছে, কোথায় যেতে হবে বা কি ব্যাপার, আমরা তো ওর মুখ থেকে ঠিক বুঝতে পারলাম না। তো সেই জন্য আমরা স্যারকে ফোন করেছিলাম, ওনার সাথে যোগাযোগ করলাম। তো স্যার বললেন যে হ্যাঁ, ত্রিনভকে আমরা যাওয়ার জন্য সিলেক্ট করেছি। তো আমরা বললাম যে স্যার, ও তো বাড়িতেও করে না বা সেভাবে দেখায়ও না, তো ও যে যাবে এত বড় একটা জায়গায়, ও করতে পারবে? তখন স্যার বলছেন অবশ্যই করতে পারবে, ও ভালো করে এবং খুব সুন্দর করে, তো সেই জন্যে তো ওকে আমরা সিলেক্ট করেছি যাওয়ার জন্য। তো মনের মধ্যে একটা ডাউট ছিলই যে কি জানি কি করবে, কেননা সেভাবে যেহেতু করে না বাড়িতে। তো স্যার বলছে আপনাদের কোনো চিন্তা নেই, ও যাক, করবে। তো আমরা সেখানে কথা মতো, স্যারের কথা মতো বা স্যারের ভরসা, ম্যামের ভরসাতে আমরা ওকে নিয়ে গিয়েছিলাম। তো ওইখানে নিয়ে যাওয়ার পর তো দেখলাম ঠিকঠাকই করেছে, একটা ডাউট মনের মধ্যে ভয় কী করবে। তো দেখলাম তো তারপর দেখলাম তো gold medal নিয়েই এলো। তো এটা আসার পর তো ভীষণ ভালো লাগলো, আনন্দ লাগলো যে কিভাবে কি হয়ে গেল নিজেরাও বুঝতে পারলাম না, ও একটা জায়গা থেকে এত বড় একটা অ্যাচিভ করলো। তো তো আমি ভগবানের কাছে একটাই প্রার্থনা করি বা সবাইকে এটাই বলি যে আমার Trinabhকে সবাই যেন আশীর্বাদ করে যে এই তো জীবনের শুরু, এখনও অনেক বাকি, ও যেন ওর রাস্তাটাকে ঠিক ধরে রাখতে পারে, যে দিক থেকে হোক যেমনভাবে হোক যেন সঠিক পথে যেতে পারে। এটাই আমার বড় কামনা, ভগবানের কাছে প্রার্থনা জানাই। লাস্টে একটা কথা না বললেই নয়, স্কুলে যেমন আমরা মিসদের উপরে ডিপেন্ডেন্ট, আমরা কিছুই জানি না, ওর মিসরা যে ওর সম্বন্ধে যতটা জানে, সত্যি কথা বলতে কি আমরাও জানি না ও কি করে না করে। তো এটাও একটা বিরাট বড় মানে সাফল্য। তো ক্যারাটে স্যার ম্যামের ক্ষেত্রেও আমি বলি অসংখ্য ধন্যবাদ। ওনারা যদি এই জায়গাটা না দিত, ওনারা যদি ওকে ওর মতো করে না বুঝতো, তাহলে তো এই অ্যাচিভটা পাওয়া সম্ভব হতো না। কেননা আমরা তো অন্ধকারেই ছিলাম, আমরা তো জানতামই না ছেলে কি করে না করে। তাহলে ওনাদের ভরসাতেই তো আজকে এত বড় জায়গাটাও পেয়েছে। তো ওনাদেরকে আমি বলি অসংখ্য ধন্যবাদ।
ও এমনিতেই ছোটোবেলা যখন 4 বছর বয়স তখনই ও একটা অ্যাচিভমেন্ট পেয়েছিল যে ওই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে বিভিন্ন রকম পড়াশোনা ছাড়াও আদার্স বিভিন্ন রকম কারিকুলাম অ্যাক্টিভিটিতে ও একটা ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম তুলেছিল। তো তারপর থেকে আমরা ওকে পড়াশোনা বা কোনো ক্ষেত্রে আমরা বিশ্বাস মানে বিশেষ কিছু জোর করতাম না। তো এবারে স্কুলে যখন ওদের ক্লাস 1 থেকে দেখলাম ক্যারাটে ক্লাস শুরু হচ্ছে, প্রথম কয়েক মাস ভর্তিও করিনি। তারপরে ম্যাম বললেন, ম্যাম বলতে আমি বললাম তাহলে ঠিক আছে ক্যারাটেতে ভর্তি করে দাও। তো আমরা বুঝতেও পারতাম না এতটা যে কী করতো না করতো, বাড়িতেও প্র্যাকটিস করতো না ক্যারাটে শেখে। তো তাদের মধ্যে থেকে প্রায় 10 জন বা 11 জনকে সিলেক্ট করেছিল, তারাই গিয়েছিল। তো তার মধ্যে থেকে এ gold medal পেয়েছে যেটা, তো আমরা ভাবতে পারিনি যে gold medal পাবে, কারণ আমরা আগে এতটা ধারণা ছিল না ও কি কতটা কি শিখেছে। ওই যে 7 দিন সময় পেয়েছিলাম, ওই 7 দিনের মধ্যে বাড়িতে ভালো করেই প্র্যাকটিস করেছিল, কয়েকদিন খেটেছিল। যাই হোক, অ্যাচিভমেন্ট একটা এসছে, ও পেয়েছে, আমাদের খুব খুশির খবর, খুব ভালো লাগছে।
Dnews Medinipur.